উঠো উঠো উঠো। কাকু লাভজে। এই যে দেখুন আমাদের সেই পুটের বিলির বিখ্যাত মাছ। এই যে মাছ ধরার জন্য সে রাবানি পাচ্ছিল দুইটা, এখন সে রাবানি উঁচু করবে, দেখা যাক কি মাছ বাঁধছে। কাকু মাছ কি বাঁধছে? বাঁধছে ওই তো। কাকুর আবার হাফ প্যান্ট পরা তো, সে আবার মাছুড়ে লোক, মাছ ছাড়া সে ভাত খায় না। মূলত সাত দিন যদি ভাত শুধু ভাত পড়েও থাকে তাও মাছ ছাড়া ভাত খায় না সে।
হ্যাঁ এই তো হচ্ছে, তুই আমারটাতে করতেছি।
হুম,
হ্যাঁ করে
আমার কাকু মাছ মারার অভিজ্ঞতা তার সেই আশি বছরের অভিজ্ঞতা সে।
এখানে বাকি তাহলে আমার অভিজ্ঞতা বয়স আশি বছর হয়ে যাবে।
বয়স কম কিন্তু অভিজ্ঞতার বয়স বেশি।
বয়স কম, হ্যাঁ হয়ে যাবে এরকম। বয়স কম কিন্তু মাছ ধরার অভিজ্ঞতার বয়স বেশি।
ধর ধর, বড় মাছ, বড় মাছ বাস্তবে ধর ধর, কিছু বেজেছে ধর।
শোনা পাইতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো উঠো। আরে চাইনা জাল কার?
হাই বলি।
ও আটকাই দাও, আটকাই দাও, এই মাথা আটকাই দাও।
এই ভিডিও ছাড়লে কিন্তু আবার ভাইরাল হয়ে যাবে না তো, তুই কার মাছ ধরে।
না না,
হ্যাঁ ধর ধর হচ্ছে হ্যাঁ।
নিয়ে এসো, নিয়ে এসো, এই পাশে নিয়ে এসো।
আরে ওম্মাই ওম্মাই তো হ্যাঁ
এই যে সেই বিখ্যাত বড় মাছ ইতিমধ্যে বাইধে গেছে, আপনারা দেখুন। হ্যালো গাইস, এই যে আমার কাকু ধরছে। কাকু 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 ধরো ধরো ধরো, ধরা পড়েছে সেই বিখ্যাত বড় মাছ পুটের বিলির, অনেক বড় একটা মাছ। নাও নাও, কাঁকড়াটাও নাও, কাঁকড়া সেই স্বাদ।
কি আমি একটু ওই মাছের দেখাস।
উড়ে রেছে নিচে।
কাকু এই যে মাছ ঝাড়া কমপ্লিট, এখন আবার রাবানি ঠিকভাবে পাচ্ছে। দিনে কয়বার ঝাড়ো এটা?
দুইবার, সকাল বিকাল।
সকাল বিকাল দুইবার ঝাড়ে দিনে।
কিরা চালাচ্ছ কে?